এই গাড়ি যে নিবে সে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। এত পরিষ্কার পরিচ্ছন্ন সাদা লোগো গাড়ি বাবা ভাই শুধুমাত্র ফ্যামিলি ছাড়া কিন্তু পাওয়া অনেক টাফ।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো Toyota Probox 2005-এর মডেল 11 রেজিস্ট্রেশন। বাবা এই গাড়ি যে নিবে সে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে, কোনো খোলা কাটা কোনো মাইন নাই। গাড়ি আমি বাবা ঢাকা ক্যান্টনমেন্টের ভিতর থেকে গাড়িটা কিনেছি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। এই গাড়ির সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে গাড়ি কিন্তু এলপিজি কনভার্সন করা। আমরা জানি এলপিজি করা গাড়ি কখনো রেন্টে গাড়ি ভাড়া চলবে না। ফ্যামিলি ইউজের গাড়ি, ফ্যামিলি কালার, গাড়ি কন্ডিশন খুবই ভালো। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে টয়োটার monogram, grill, digital number plate, headlight সব কিছুই ভালো আছে। টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি স্টিকার, ক্যান্টনমেন্টের গেট পাস কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে বাবা। হ্যাঁ, গেট পাস সহ কিন্তু আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো লেফট সাইড রাইট সাইড সবই কিন্তু ফ্রেশ আছে। ভিতরের ইন্টেরিয়র দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন বাবা, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ। অনেক সুন্দর কিন্তু একটা সিট কাভার লাগানো হয়েছে, বিস্কিট কালার সিট কাভার। দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস বাবা, বসে কিন্তু অনেক মজা। দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কথা কোনো ক্র্যাশ আসর কিছু নেই। ব্যাকলাইট গাড়ির সাথে জাপানি স্টিকার, এখানে 3 স্টারের জাপানি স্টিকার, টয়োটার লোগো, ডিজিটাল নাম্বার প্লেট এবং এলপিজি কনভার্সন করা। ভিতরে কিন্তু এলপিজি সিলিন্ডার আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু কিন্তু ফ্রেশ আছে। কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। বাবা একটু গ্লাসের ভিতরে দেখেন এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
হ্যাঁ দেখেন ভিতরে বাইরে সব কিছু একদম ভালো এবং অ্যাক্টিভ কন্ডিশন আছে। বাবা ফ্যামিলি ইউজার গাড়ি দেখলেই বোঝা যায় যে এত পরিষ্কার পরিচ্ছন্ন সাদা লোগো গাড়ি বাবা ভাই শুধুমাত্র ফ্যামিলি ছাড়া কিন্তু পাওয়া অনেক টাফ। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting gear box সব কিছু গাড়ির সাথে একদম পারফেক্ট ফিটিংসের অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। 2005-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন প্রোবক্স, গাড়ি কন্ডিশন খুবই ভালো, এলপিজি কনভার্সন করা, ফার্স্ট পার্টি মালিক, হোয়াইট কালারের গাড়ি, ভিতরে বাইরে সব কিছু পারফেক্ট। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 8,85,000 টাকা। কিছু অনার করবো, আপনার ভিডিও দেখে অবশ্যই আলাদা সম্মান করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম City Car Valley, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।